স্ত্রীকে ঔষধ না খাইয়ে বিষ খাইয়ে মারার অভিযোগে স্বামীর বিরুদ্ধে গোটা ঘটনায় চাঞ্চল্য। নকশালবাড়ির মেরিভিউ চা বাগানের ঘটনায় চাঞ্চল্য। জানা গিয়েছে, গত শনিবার রাতে নিজ বাড়িতে স্বামী স্ত্রীর মধ্যে বচসা হলে শারীরিক অসুস্থ হয়ে পড়ে অভিযুক্তের স্ত্রী তনুজা খাতুন। শারীরিক অসুস্থ সময় ওষুধের পরিবর্তে বিষ খাইয়ে মারার চেষ্টা করে অভিযুক্ত বলে অভিযোগ। রাতে আশঙ্কাজনক অবস্থায় স্ত্রীকে নকশালবাড়ি গ্রামীণ হাসপাতালের পর উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠানো হয়। গোটা বিষয়টি লিখিত অভিযোগ দায়ের করে গৃহবধূর বাবা। অভিযোগের ভিত্তিতে তদন্তে নেমে অভিযুক্তকে গ্রেপ্তার করে নকশালবাড়ি থানার পুলিশ। ধৃতের নাম মোহাম্মদ সুলতান, মেরিভিউ চা বাগানের বাসিন্দা। ধৃতকে আজ শিলিগুড়ি মহকুমা আদালতে তোলা হয়েছে। অন্যদিকে গোটা ঘটনার তদন্ত শুরু করেছে নকশালবাড়ি থানার পুলিশ।